কোনো একদিন শেষ কোনো বেলায় দিয়েছিলে প্রদীপ জেলে, শত শত মানুষের ভিড়ে মেতেছিলে চৈত্র সংক্রান্তির আলোর মেলায়। সেদিন ছিল না ভূমি, ছিল না শোরগোল, ছিলে শুধু তুমি। কোনো একদিন শেষ কোনো বেলায়, ঠিক যখনই সূর্য ছিল গোধূলির কাছাকাছি, পাখিদের কানাকানি, অকারণ নাচানাচি, সেখানেই ছিলে তুমি, ভরিয়েছিলে আলোয়। কোনো একদিন ঠিক সন্ধেবেলায়, বৈশাখের শুরু যেখানে, তাই হারানোর ছিল না কোনো মানে, ছিল শুধু আশা নতুন আলো জাগায়। কোনো একদিন ঠিক শেষ কোনো বেলায়, অস্ফুট চিৎকার তোমাকে না পাবার, ক্লান্তিময় দিন রাত, তুমি কার আমি কার, বারে বারে তাই আমি যে হারাই। সেই একদিন চৈত্র সংক্রান্তি, নতুন করে পাব বলেই জন্ম আমার, কি হবে আর করে সেই ভাবনার। অস্ফুট বেদনা যতবার হারায়, শেষ বেলায় মাধবী তাই দুটি হাত বাড়ায়। প্রভাতের হবে শুরু, এইটুকু শুধু আশা, বেঁধেছিল শুধু মনে নতুন ভালোবাসা। চাহিবারে ছিল না কিছু, তাই ভয় ছিল পিছু পিছু। চৈত্র সংক্রান্তির শেষ কোনো বেলায় জ্বেলেছিলে আলো, বিস্ময় ছিল না কারো। তুমি ছিলে, তাই হারানোর স্বপ্ন দিয়েছিল গড়ে নতুন রত্ন। কোনো একদিন ঠিক শেষ কোনো বেলায় পড়েছিল কোনো মা অনাদরে অবহেলায়, প্রিয় বিশ্ব জানে না তার কি ব্যথা প্রিয়জন হারাবার। তাই শুধু জানি হয়তো বা তাই থাকি নিয়ে খুশি যেইটুকু পাই।